আসসালামু আলাইকুম everyone welcome to my channel best bd তো চলে এসেছি সাফান ফ্যাশন থেকে। আজকে দেখাবো সুপার এক্সক্লুসিভ খুবই চমৎকার একটি রেডি কট সেটের কালেকশন যেগুলো আপনারা একদম পানির দামে পেয়ে যাচ্ছেন। এটা আরং বুটিক্সের উপর থাকছে, পুরোটা কটন ফ্যাব্রিক নিচের প্যান্টের ডিজাইনটা দেখেন কত সুন্দর থাকছে। পুরো বুক জুড়ে, হাতা জুড়ে সুন্দর এরকম কাজ করা থাকছে। এটা থাকবে দশ বারোটা কালার প্রত্যেকটা কালারই আমি খুলে দেখ এ দেখেন এটা থাকবে প্যান্ট ওকে এক একটা থেকে এক একটা বেস থাকবে, যেমন এটা খুবই চমৎকার থাকছে।
বারো টাকা
ওয়াও অফ হোয়াইট বেজের মধ্যে গোল্ডেন এটার দামও দিচ্ছি মাত্র আচ্ছা কত?
ছয়শো টাকা। ছয়শো টাকা।
ছয়শো টাকা হ্যাঁ পাঁচশো নিরানব্বই টাকা নাকি?
জি পাঁচশো নিরানব্বই।
পাঁচশো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলো। ওয়াও এটা তো খুবই চমৎকার থাকছে। পাঁচশো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন একদম রেডি ড্রেস হ্যাঁ। একদম মানে নিউ অ্যারাইভেল আজকে এসেছে একদম হিট ডিজাইন যেটাকে বলে সেটা কিন্তু। ওয়াও এটা আরও সুন্দর থাকছে। খুবই চমৎকার চমৎকার কালারগুলো থাকছে। কালার কালেকশনগুলো দেখেন কত সুন্দর থাকবে। ওয়াও এখন যেটা দেখাবো এটা আরও সুন্দর থাকছে গোল্ডেনের মধ্যে। লাস্ট ওয়ান এটা অনেক সুন্দর থাকবে লাইট আকাশের মধ্যে। এটার দামও দিচ্ছি। তো এখন এক একটা দেখাবো কোনটা রেখে কোনটা দেখাবো। ফার্স্টে দেখাচ্ছি ডিজিটাল প্রিন্টগুলো খুবই চমৎকার থাকছে। এটা ফ্যাব্রিকটা কি ভাইয়া?
জি।
এটা হচ্ছে স্টিচ মাইক্রো স্টিচ যেটাকে বলে যেটাকে বলে গেঞ্জি সফট টাইপের ফ্যাব্রিক সেটার উপর করা থাকছে।
এটা আপনার মাইক্রো স্টিচ জি।
দেখেন ডিজিটাল প্রিন্টটা দেখেন। ওয়াও পাগল হয়ে যাবে আপনারা। ফুল কম্বিনেশন ফুল কম্বিনেশনটা দেখেন, খুবই চমৎকার থাকছে, একদম ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে। দাম দিচ্ছি মাত্র কত?
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা হ্যাঁ?
জি।
তুমি প্যান্টটা ধরো, তাহলে আপনারা বুঝতে পারবে। প্যান্টটা তুমি খুলবা আর তুমি জামাটা খুলবা।
ঠিক আছে।
খুবই চমৎকার একটি কালেকশন ভিউয়ার্স দেখেন কত লাভলি একটা কালেকশন থাকছে, সুন্দর করে ধরবা। তো এটার প্রাইস আমরা সেম দিচ্ছি কত?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আপনারা সাফান ফ্যাশন থেকে। ওয়াও এটা তো আরও সুন্দর থাকছে। এখন দেখাবো আপনাদের জন্য খুবই চমৎকার একটি, দেখেন খুবই সুন্দর, দেখেন লাকনো স্টিচের মধ্যে পুরোটা অল ওভার এমব্রয়ডারি কাজ করা থাকবে।
এটা প্যান্ট এই যে এটা হলো হাতটা।
এটা হাতাটা থাকবে, এটা ফ্যাব্রিকটা অনেক সুন্দর স্টিচের চিনি গুঁড়া ফ্যাব্রিকের মধ্যে, বুকের পোর্শনের মধ্যে অল ওভার কাজ করা, হাতার মধ্যে, নিচের দামান পোর্শনও প্যান্টের মধ্যে।
চিনি গুঁড়া ফেলে জি। জি।
কত সুন্দর লাগছে, দেখেন বাতাসে কিন্তু ঝুলতেছে, কারণ বাতাস ফ্যানটা কিন্তু পুরো এটা নিচে এই জন্য আর কি।
প্রাইস থাকবে অনলি ছশো টাকা।
অনেক সুন্দর লাগছে কিন্তু। এখন যেটা দেখাবো এটা খুবই সুন্দর নাইস একটি কালেকশন এটার প্রাইস আমরা সেম দিচ্ছি পাঁচশো নিরানব্বই টাকা।
জি। পাঁচশো নিরানব্বই।
হ্যাঁ পাঁচশো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন।
জি।
একদম নিউ অ্যারাইভেল খুবই চমৎকার কালেকশনগুলো। এখন যেটা দেখাবো এটা আরও সুন্দর থাকবে। এগুলোর দাম দিচ্ছি কত?
পাঁচশো নিরানব্বই সেম জি।
সেম পাঁচশো নিরানব্বই টাকা, ঠিক আছে। একটা থেকে একটা বেস্ট থাকবে। লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। আর অবশ্যই চলে আসবেন সাফান ফ্যাশনে আসলে বস্তা ভরে ভরে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারছেন মাশাল্লাহ খুবই চমৎকার নাইস কালেকশন থাকছে।
জি।
এখন দেখাবো অফ হোয়াইট কালার যেটা গোল্ডেন কালার বলে সেটার মধ্যে। এটার প্রাইস আমরা সেম দিচ্ছি হ্যাঁ?
জি।
পাঁচশো নিরানব্বই টাকা।
ওকে এখন দেখাবো আপনাদের জন্য সুন্দর একটি কালেকশন দেখতেই পাচ্ছেন। ওয়াও
আচ্ছা
খুবই নাইস একটি কালেকশন এটা ফ্যাব্রিকটা কি ভাইয়া?
থাইসিল থাইসিল জি।
কি? থাই সিল্কের মধ্যে একদম ডিজিটাল করা থাকছে। খুবই চমৎকার একটি কালেকশন এটার প্রাইস দিচ্ছি পাঁচশো টাকা, ঠিক আছে, পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
এটা প্রাইস অনলি পাঁচশো টাকা। জি।
অনেক সুন্দর এক্সক্লুসিভ সুপার এক্সক্লুসিভ ট্রেন্ডিং এর মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা লাগবে
এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এগুলো আয়রনের ঝামেলা নেই, পাশাপাশি হচ্ছে আপনার রং উঠবে না, একদম কালার গ্যারান্টি হ্যাঁ?
জি।
পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর। এটা কত বলছো?
এটা আপনার বডি হলো ছত্রিশ থেকে বিয়াল্লিশ।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ আর আর
লং হবে বিয়াল্লিশ পাজামার লম্বা হবে আটত্রিশ।
আর দাম দিচ্ছি পাঁচশো টাকা, ঠিক আছে।
অনলি পাঁচশো টাকা। জি।
কোনটা দেখে কোনটাকে মাসাল্লাহ বলো, প্রত্যেকটাই ছিল খুবই সুন্দর।